রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পুজো। আষাঢ় মাসে অনুষ্ঠিত হয় মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো। প্রতি মাসেই মা বিপত্তারিণীর ব্রত অনেকেই করে থাকেন, কিন্তু মা বিপত্তারিণীর বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয় এই আষাঢ় মাসেই। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার এই সময়কালের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়বে, সেই শনি মঙ্গলবারই অনুষ্ঠিত হয় মা বিপত্তারিণীর দেবী বিপত্তারিণী মা দুর্গারই একশো আট রূপের অন্যতম আর এক রূপ।
পুজো।
মা বিপত্তারিণীর পুজো মূলত মহিলারাই করে থাকেন, তবে বহু পুরুষ ভক্তগণও সংসারের মঙ্গল ও আর্থিক উন্নতির কারণে মা বিপত্তারিণীর ব্রত উপবাস করে থাকেন। পরিবারের মঙ্গল কামনার জন্য সধবা মহিলারা মা বিপত্তারিণীর ব্রত উপবাস করে থাকেন। সংসারের সমস্ত বিপদের থেকে মুক্তির আশায় ভক্তগণ মা বিপত্তারিণীর ব্রত করে থাকেন। বলা হয় মা বিপত্তারিণীর ব্রত করলে সংসারে কোনো রকম বাধা বিপত্তি থাকে না মায়ের আশীর্বাদে। মা বিপত্তারিণী পুজোর একটি প্রধান বিশেষত্ব হল মায়ের পুজোতে সমস্ত উপকরণই তেরোটি করে লাগে। যেমন তেরো রকমের ফুল, তেরো রকমের গোটা ফল, আবার তেরো রকমের ফল বানিয়েও মাকে নিবেদন করতে হয়। এছাড়াও তেরোটি পান, তেরোটি সুপারি, তেরো রকমের মিষ্টি, তেরোটি লুচি, এমনকি মাকে যে নৈবেদ্য নিবেদন করতে হবে সেই নৈবেদ্য তেরোটি সাজিয়ে মাকে নিবেদন করতে হবে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মা বিপত্তারিণীর পুজোতে কোন তেরো রকমের ফুল মাকে অবশ্যই নিবেদন করতে হবে এবং কোন তেরো রকমের ফল ছাড়া মায়ের পুজো অসম্পূর্ণ থাকবে। এছাড়াও ঘরোয়া পুজোর সহজ সরল নিয়ম বিধি। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম বন্ধুরা জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মা বিপত্তারিণীর ব্রত কবে পড়েছে। বিপত্তারিণীর পুজো প্রথম পড়েছে বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ ইংরাজির নয়ই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার এবং বাংলার আঠাশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ ইংরাজি তেরোই জুলাই দু হাজার চব্বিশ শনিবার দিন পড়েছে বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিন। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক মা বিপত্তারিণী পুজোর উপকরণ। ঘট, আম্রপল্লব, শীর্ষহ ডাব বা কলা, চাঁদমালা, ঘটাচ্ছাদন হিসাবে লাল চেলি বা নতুন লাল গামছা, একটি নৈবেদ্য, তেরোটি গিঁট দেওয়া তেরো গাছি লাল সুতো, তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরো রকম মিষ্টি, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি দূর্বা, আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া, তেরোটি লুচি সুজি, মায়ের নতুন বস্ত্রস্বরূপ শাড়ি, ধূপকাঠি, প্রদীপ, ধুনো, দক্ষিণা। বন্ধুরা, আপনাদের কাছে যদি মা বিপত্তারিণীর কোনো আলেখ্য থেকে থাকে বা মা কালী, মা দুর্গার কোনো আলেখ্য থেকে থাকে, অবশ্যই তাতে আপনারা পুজো করতে পারবেন। এছাড়া আপনারা শুধুমাত্র ঘট স্থাপন করেও মনে মনে মাকে স্মরণ করেও মায়ের পুজো করতে পারবেন। এছাড়া আপনারা সমস্ত উপকরণ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে মন্দিরে গিয়েও মায়ের পুজো করতে পারেন। মা বিপত্তারিণী পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর পুজোর দিন সকাল থেকে পুজো না হওয়া পর্যন্ত নির্জলা উপোস থাকতে হবে। পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর ব্রতকথা পাঠ করে বা ব্রতকথা শুনে তারপর মায়ের পুজোতে যে লাল সুতো বা রক্ষা সুতো নিবেদন করা হয় মায়ের আশীর্বাদ স্বরূপ, সেই রক্ষা সুতো বাড়ির সকলের হাতে বেঁধে, এমনকি নিজের হাতেও বেঁধে তারপর যিনি ব্রত করবেন তিনি উপোস ভঙ্গ করবেন মায়ের প্রসাদ গ্রহণ করে। মায়ের পুজোতে যে রক্ষা সুতো তৈরি করা হয় সেটা চলুন বন্ধুরা আপনাদের দেখিয়ে দিই ঠিক কীভাবে তৈরি করতে হয়। লাল সুতো তেরো বার পাক দিয়ে নিতে হবে। তেরো গাছি লাল সুতো নিয়ে তাতে তেরোটি গিঁট দিতে হবে এবং তেরোটি দূর্বা নিয়ে একদম মাঝখানে গিঁটে তেরোটি দূর্বা বেঁধে দিতে হবে। এইভাবেই বাড়ির যে কজন সদস্য সে কটি রক্ষা সুতো আপনাকে তৈরি করতে হবে এবং পুজোর পরে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে মায়ের এই রক্ষা সুতো বেঁধে থাকেন। বন্ধুরা, পুজোর দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে মুছে নেবেন। বাড়ির সদর দরজায় জল ঢেলে পরিষ্কার করে নেবেন। এরপর স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে আসবেন ঠাকুর ঘরে। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। বাড়ির কাছে যদি গঙ্গা বা পবিত্র নদী থাকে অবশ্যই সেখানে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় তবে বাড়িতেই স্নান করে নিন। স্নানের পর নিজে মস্তকে এবং সারা বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। বন্ধুরা, অবশ্যই এই দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে পরিষ্কার মায়ের প্রিয় লাল রঙের শাড়ি পরে বা লাল রঙের বস্ত্র পরে আলতা সিঁদুর পরে মায়ের পুজো করার চেষ্টা করুন, এতে মা অত্যন্ত প্রসন্ন হবেন। এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো করুন এবং পুজোর পর অবশ্যই মায়ের ব্রতকথা পাঠ করুন এবং ব্রতকথা শুনুন। তারপর মায়ের প্রসাদ গ্রহণ করে উপোস ভঙ্গ করবেন। মায়ের প্রসাদ যেমন তেরো রকম মিষ্টি, তেরো রকম ফল, তেরোটি লুচি। বন্ধুরা, এই দিন যারা ব্রত করবেন তারা কোনো রকম সাদা নুন দিয়ে তৈরি করা খাবার একদম খাবেন না। আলুনি খাবার গ্রহণ করাই সবথেকে ভালো। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে যিনি ব্রত করবেন তার খাবারে সন্দক লবণ ব্যবহার করা যেতে পারে। আর এই দিন অবশ্যই বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন পরিবারের অন্যান্য সদস্যরা। বাড়িতে এই দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার যাতে না ঢোকে, বাড়ির কোনো সদস্য যেন বাড়ির বাইরে গিয়েও এই দিন আমিষ জাতীয় খাবার না গ্রহণ করে সেদিকেও নজর রাখবেন। মায়ের পুজোর দিন অবশ্যই নিজের সাধ্য সামর্থ্য মতো গরিব দুঃখী অসহায় ব্রাহ্মণ মানুষকে কিছু দান করুন, কিছু খাওয়ান এবং অবলা জীবজন্তুকেও এই দিন কিছু খাওয়ান, তাদের জল খাওয়ান, এতে মা অত্যন্ত প্রসন্ন হবেন। এই পুজোতে অনেকেই বাড়িতে ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়ে থাকেন, আবার অনেকেই নিজেই মায়ের পুজো করে থাকেন। আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী মায়ের পুজো করবেন। বন্ধুরা, অবশ্যই পুজোর আগে সংকল্প করতে হবে। বন্ধুরা, মাকে অবশ্যই লাল চন্দন ও সিঁদুর পরাতে হবে। এরপর ফুলের মালা বা লাল জবা ফুলের মালা পরিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। মাকে ওড়না পরিয়ে সুন্দর করে সাজাতে হবে। এরপর মায়ের উদ্দেশ্যে আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করতে হবে। একটি পাত্রে তেরোটি পান সুপারি, আরেকটি পাত্রে তেরো রকম ফল, আরেকটি পাত্রে তেরো রকম দুভাগ করে বানিয়ে নেওয়া ফল, আরেকটি পাত্রে তেরো রকম ফুল, তেরো রকম মিষ্টি একটি পাত্রে, তেরো রকম নৈবেদ্য সাজিয়ে দিতে হবে আরেকটি পাত্রে। এইভাবেই মায়ের পুজো জোগাড় করতে হয়। মায়ের পুজোতে অবশ্যই ঘট স্থাপন করতে হবে, ঘট জলপূর্ণ করতে হবে। এরপর গোলা সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন ঘটে অঙ্কন করতে হবে। ঘটের জলে একটি সুপারি, এক টাকার কয়েন, একটি হলুদের গাঁট, গোটা কিছু আতপ চাল ঘটে দিয়ে দিতে হবে। এরপর পাঁচটা, সাতটা কিংবা নটা আম্রপল্লবযুক্ত আম সরা, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে সাজিয়ে দিতে হবে। এরপরে ঘটে পাঁচটা দূর্বা দিতে হবে এবং সশিস ডাব, তাতেও মঙ্গল চিহ্ন আঁকতে হবে। আর ডাবের অভাবে কলাও ব্যবহার করা যেতে পারে বা হরিতকিও ব্যবহার করা যেতে পারে। এইভাবে ঘট সাজাতে হবে। আর ঘট স্থাপনের জায়গাটায় গঙ্গা মাটি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে ধান, পাঁচটা দূর্বা ও কিছু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে উলুধ্বনি ও শঙ্খধ্বনির সহযোগে মায়ের কাছে ঘট স্থাপন করতে হবে।
অবশ্যই
অবশ্যই সবার প্রথম সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করতে হবে। এরপর পঞ্চদেবতার পুজো করে তারপর মায়ের পুজো শুরু করতে হবে। আর পুজোয় বসেই আগে সবার প্রথম হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিতে হবে এবং তার সাথে সাথে সবার প্রথমেই তেলে প্রদীপ, ধূপকাঠি, মায়ের জন্য একটি নতুন মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিতে হবে।
এবং
এরপর মায়ের চরণে ফুল বেলপাতা, ঘটেও ফুল বেলপাতা মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে হবে। তারপর মায়ের আরতি করতে হবে এবং আরতির পর মায়ের ব্রতকথা পাঠ করে পুজো সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, বিপত্তারিণী পুজো চলাকালীন কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
হবে।
পুজো চলাকালীন কারোর সাথে কোনো রকম কথা বলা যাবে না।
এমনকি
এই দিন বাড়ির কোনো সদস্যর সাথে বা বাড়ির বাইরেও কোনো ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না, এতে মা রুষ্ট হবে।
হবেন
এর ফলে আমাদের সংসারে আর্থিক ক্ষতি, নানা রকম রোগ ব্যাধি, এছাড়াও নানা রকম বাধা বিঘ্ন দেখা দিতে পারে।
মনের
ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো করুন। অপরিষ্কার স্থানে মায়ের পুজো একদম করবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মায়ের পুজো, কারণ বন্ধুরা অপরিষ্কার জায়গায় পুজো করলে বাড়ির সুখ শান্তি নষ্ট হতে পারে।
পুজো করুন,
বন্ধুরা, যিনি মা বিপত্তারিণীর ব্রত করবেন তিনি কিন্তু এই দিন চাল জাতীয় কোনো খাবার গ্রহণ করতে পারবেন না, যেমন ভাত, মুড়ি, খই ইত্যাদি। পুজোর সময় কারোর সাথে খারাপ ব্যবহার বা কাউকে অপমান করবেন না। বিশেষ করে এই দিন মহিলাদের সম্পর্কে কোনো কুরুচিকর কথা বা খারাপ কথা বা মহিলাদের অপমান করবেন না, তাতে মা অত্যন্ত রুষ্ট হবেন। এবং বন্ধুরা, যেই বাড়িতে মা বিপত্তারিণীর পুজো করা হবে সেই বাড়ির কোনো ব্যক্তি এই দিন বাইরের কোনো ব্যক্তিকে টাকা ধার দেবেনও না এবং কারো কাছ থেকে টাকা ধার নেবেনও না।
মা
বিপত্তারিণী হলেন মা দুর্গারই আর এক রূপ। মায়ের পুজোতে মায়ের প্রিয় ফুলই মাকে নিবেদন করা হয় এবং তার সাথে নিবেদন করা হয় এই সময়কার মরশুমি তেরো রকমের ফল।
হয়
মা বিপত্তারিণী পুজোতে সবার প্রথম যে ফুলটা মায়ের অত্যন্ত প্রিয় সেটা হলো জবা ফুল।
লাল জবা ফুল,
এবং তার সাথে সাথে পদ্ম ফুল, গাঁদা ফুল, কাঠমালতী ফুল, করবী ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল, দোপাটি ফুল, পলাশ ফুল, জুঁই ফুল, কৃষ্ণ কমল ফুল, এই ফুলটিকে আবার প্যাশন ফ্লাওয়ারও বলে, কাঠগোলাপ ফুল, নয়নতারা ফুল এই সময় প্রচুর পরিমাণে ফোটে। তো মাকে অবশ্যই এই পুজোতে মায়ের পছন্দের এই ফুলগুলো নিবেদন আমি আপনাদের সুবিধার জন্য অনেক কটা ফুলের নামই বললাম, আপনারা এর মধ্যে থেকে তেরো রকমের ফুল যে কটা জোগাড় করতে পারবেন মাকে ভক্তি ও নিষ্ঠা সহকারে সেই তেরো রকম ফুলই মায়ের চরণে নিবেদন করবেন।
বন্ধুরা,
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কি কি সেই তেরো রকমের ফল। বন্ধুরা, এই সময় আম, জাম, কাঁঠাল, লিচু, পাকা পেঁপে, কলা, ডালিম, জামরুল, এছাড়াও আপনারা দিতে পারেন বাতাবি লেবু, শসা, আঙুর, খেজুর ইত্যাদি।
এছাড়াও
যে সকল বন্ধুরা ব্রাহ্মণ দিয়ে বন্ধুরা ব্রাহ্মণ দিয়ে পুজো করলে অবশ্যই ব্রাহ্মণকে দক্ষিণা দিতে হবে।
পুজো করেন।
তার সাথে সাথে ব্রাহ্মণকে নতুন পৈতে, নতুন গামছা ও ভোজ্য নিবেদন করা উচিত। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা বিপত্তারিণীর জয়।